যত্নে ফুলকপি খাওয়াবো, যত্নে ফুলকপি খাওয়াবো, যত্নে ফুলকপি খাওয়াবো।
সারা, কি রান্না বান্না করতেছো?
এই যে টমেটো দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল।
টমেটো দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল। তোমাকে আমি কি বললাম?
কি
তোমার তোমার জন্য যে ফুলকপি নিয়ে আসলাম, যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবা, আমি খাবো। তো তুমি ওটা রান্না করতেছো কেন?
এখন কেউ ফুলকপি খায়?
ফুলকপি খাই না, আমার ফুলকপি পছন্দ, তুমি জানো না?
হ্যাঁ, এখন কি ফুলকপি একটু ভাল লাগে? দুনিয়ার খবরের মধ্যে আসছে যে ফুলকপির মধ্যে সাপ বাড়াইতেছে, এই বাড়াইতেছে, ও বাড়াইতেছে, তোমার ফুলকপি নিয়ে আসছে কেন?
হ্যাঁ, সাপে তোমার সবল দিয়ে মারি দিবে একেবারে।
হ্যাঁ, মানে দিতেও পারে।
হ্যাঁ, তুমি কত সুন্দর ফুলকপিটা নিয়ে আসছে। ফুলকপিটা কি কি করছো তুমি?
কই ফুলকপি?
ফুলকপি নিয়ে আসছি না আমি?
আমি দেখছি, দেখি চল।
চলো।
এই ফুলকপি এটা কয়টা দিয়ে নিয়ে আইছো?
হ্যাঁ, কত কেন ফুলকপি সুন্দর না? আরে মানে বাজারে গেছিলাম, ডাকে রেখে দিলাম পাঁচ টাকা দাম।
চিন্তা করো, এইটা ফুলকপি হইলো, এটা দিয়ে তরকারি রেঁধে দিব আমি তোমারে।
কেন, কি হয়েছে ফুলকপির? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, এই ফালতু ফুলকপি দিয়ে এলে তো মরে হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কি?
কি হয়েছে? তা তুমি কি ডাঁটা খাবা? তুমি ফুলকপি খাবা?
এ কি এর কি খাওয়ার জিনিস?
খাওয়ার জিনিস না, মানুষ খায় না, খায় না, খাবো না?
হ্যাঁ, খাবা? এর দিয়ে কেউ খায়?
অবশ্যই খায়।
আমি তো খাবো না এগুলা ফুলকপি ফুলকপি দিয়ে।
কেন খাবা না? আমি তোমাকে রান্না করতে বলছি না, রান্না করবা?
আমি এর ফুলকপি রান্না ঝরে ঝরে এমনি এমনি পড়ে যাইতেছে। হ্যাঁ, আর নিয়ে আসছে ফুলকপি, পাঁচ টাকা দাম নিচ্ছে, তাই না?
আশ্চর্য। তো পাঁচ টাকা কি দাম নাই?
পাঁচ টাকা, পাঁচ টাকা দেখি তুমি নিয়ে আইছো না, তো নিয়ে আইতা না।
পাঁচ টাকা হোক, তুমি অন্য সময় কি এটা পাইতা পাঁচ টাকা?
না, আমি আমি ফুলকপি রান্ধব না, থই দিলাম, আমি রান্ধবো না।
হ্যাঁ, কেন থই দিবা? তুমি এখন রান্না করবা এটা?
পাগল নাকি? আমি ই করছি অনুকা, মাছ রান্না হয়ে গেছে, আমি এখন ফুলকপি রান্ধবো না, আমি রান্ধবো না।
না না না, তুমি মাছ রান্না করছো, আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে খাবো। তুমি এখন কি করে রান্না করবো আমি জানি না। রান্না করবো না কেন?
বেশি কথা কব না তুমি।
রান্না করতে হবে। দেখেন তো ফুলকপিটা কোথায় খারাপ। ও যে ফুলকপিটা রান্না করতেছে না, করে ফুলকপি রান্না করাই ছাড়াবো এখন আমি। এই ধরো ধরো, চলো চলো ফুলকপি কাট, আসো, এখন আনতে হবে।
আমি ফুলকপি রান্ধবো না, খাবো না আমি তোমার, রান্ধবো না আমি, আমি রান্ধবো না।
আসো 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 আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। কাটো কাটো ফুলকপি কাটো, ফুলকপি কাটো, এখনই কাটবা। এখন ফুলকপি কেটে এখনই রান্না করবো, মাছ দিয়ে রান্না করবা। আমি এখনই মাছ দিয়ে রান্না করবো। টাকা দিয়ে কিনে আসছি, রান্না করে এখন, রান্না করে এখন নিয়ে আসবা। ওই তরকারি তুমি একলা একলা খাবা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রান্না করো, সময় নাই।
এই ফুলকপি আমি তোমার রান্না করে দিমু।
অবশ্যই রান্না করে দিতে হবে।
তুমি এটা মনে করতেছো যে এই ফুলকপি আমি তোমাকে রান্না করে দিমু?
হ্যাঁ দিবা।
যত্নে ফুলকপি খাওয়াবো।
দেখেন কেমন দরজাল বউ নিয়ে সংসার করতেছে। দেখেন ফুলকপিটা কত কষ্ট করে শখ করে নিয়ে আসলাম। হুম, তো ফুলকপিটা রান্না করবে, কি করছে দেখেন। এই বউ নিয়ে সংসার করতে হচ্ছে ভাই, কি আর করার।